আমাদের ভারতীয় জাতীয় পতাকার অবমাননা বর্তমানে সমাজ মাধ্যমে ভাইরাল সেই ছবি, আর তা দেখেই চোখে জল বাংলাদেশের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা প্রাক্তন ভারতীয় সৈনিকের। কালনা শহরের মিশন এলাকার বাসিন্দা প্রাক্তন ভারতীয় সৈনিক সমরেন্দ্র কুমার মণ্ডল উনিশশো একাত্তর সালে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর নির্দেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সৈনিক হিসেবে মিশন ক্যাকটাস লিলিতে অংশগ্রহণ করেন তিনি। এখন বয়সের ভারে বার্ধক্য চেপে ধরলেও ক্ষোভে ফুঁসছেন তিনি।
বলার এইটুকুই যে এত বড় জঘন্য থেকে জঘন্যতম কাজ, এর থেকে আরও কিছু বলতে গেলে এত বড় হিংসা, জঘন্য এবং নোংরা, এর থেকেও যদি কোনো ওয়ার্ড থাকে তাও বললেও কম হবে। কেননা এত নোংরা কাজ, যে কৃতজ্ঞতা নেই একটা মানুষের, এত বড় অবমান অবদান করেছে সোলজাররা, ইন্ডিয়ান সোলজাররা। আর তাই সেই ইন্ডিয়ান ফ্ল্যাগ, যেটা ইন্ডিয়ান মর্যাদা, আমরা সবাই স্যালুট করি এখনও পর্যন্ত, ইন্ডিয়ান মর্যাদা যেটা সবাই স্যালুট করে এটাকে, President of India also salute it. তো that's why এটাকে অবমাননা করা কত বড় একটা অন্যায়। সমস্ত দেশের একটা মান মর্যাদা তার ফ্ল্যাগের উপর ডিপেন্ড করে, তো সেই ফ্ল্যাগটাকে নোংরাভাবে এটা এটা মানে এত বড় খারাপ কাজ। জানি না মোহাম্মদ ইউসুফ ইউসুফ কী করছেন ওখানে, এটা তো প্রতিবাদ করা উচিত। Not only this, অনেক লোক সংখ্যালঘু সংখ্যালঘু আজ ওখানে আক্রান্ত, তার উপরে আমি কিছু বলতে যাব না, because এটা একটা অন্যরকম ব্যাপার আছে, আমি ওই জায়গায় কোনো কথা বলবো না। কিন্তু এটুকু অবশ্যই কাউ কোনো সংখ্যালঘুকে প্রোটেকশন দেওয়া ওই কান্ট্রির কাজ, যে কান্ট্রিতে যিনি আছেন head of the country, I mean Prime Minister Yusuf যেই হন উনি, তো উনি এটা এটাকে এটাকে যদি আপনি কোনো অ্যাকশান না নেন, তো এটাকে অ্যাকচুয়ালি উনি বাড়াবা দিচ্ছেন, অর্থাৎ এটা হোক এই ধরনের একটা ভাবনা তার মধ্যে হয়তো আছে, জানি না। এটা খুবই খারাপ জিনিস।